আইপিএল কি ১২ জনের খেলা? আইপিএলে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ে ক্ষুব্ধ রোহিত শর্মা। ভারতীয় ক্রিকেটে কোনো রকম সাহায্য করছে না ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম, এমনটাই মনে করছেন রোহিত শর্মা। এক অনুষ্ঠানে ভারতের অধিনায়ক বলে দিলেন, ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মটি তার পছন্দ নয়। আইপিএলে রোহিত খেলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, সেই দলের অধিনায়ক ছিলেন তিনি। পাঁচবার আইপিএলও জিতিয়েছেন। এখন যদিও তিনি খেলেন ব্যাটার হিসাবে। আইপিএলের মাঝেই এক সাক্ষাৎকারে রোহিত বলেন, ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মটা আমার খুব একটা পছন্দের নয়। এর ফলে অলরাউন্ডারদের প্রয়োজন কমে গিয়েছে। ক্রিকেটটা এখন ১২ জনের খেলা হয়ে গিয়েছে। এর ফলে ক্রিকেটটা নষ্ট হচ্ছে। দর্শকদের জন্য যদিও এটা উপভোগ্য একটা ব্যাপার। রোহিতের মতে এই নিয়মের ফলে ভারতীয় অলরাউন্ডাররা সুযোগ পাচ্ছেন না। ওয়াশিংটন সুন্দরের মতো ক্রিকেটারকে দলে নেওয়া হচ্ছে না। শিবম দুবে ব্যাট হাতে রান করলেও বল করছেন না। রোহিত বলেন, ভারতীয় ক্রিকেটের দিক থেকে দেখতে গেলে ওয়াশিংটন শিবমেরা বল করছে না, এটা দলের জন্য ভালো দিক নয়। কি করব জানি না, দলে ১২ জন ক্রিকেটার রয়েছে, খেলার পরিস্থিতি বুঝে একজনকে দলে আনা হচ্ছে। এটা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এই বাড়তি ক্রিকেটার দলে আসার পর থেকে ৭ বা ৮ নম্বরে ব্যাটার সুযোগ কম পাচ্ছেন। আলাদা করে ব্যাটার নামানোর সুযোগও পাওয়া যাচ্ছে না। রোহিতের সঙ্গে ওই অনুষ্ঠানে ছিলেন অ্যাডাম গিলক্রিস্ট, অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার, একসময় আইপিএল খেলেছেন। তিনি বলেন, এই নিয়মটা দর্শকের জন্য, ক্রিকেটের স্বার্থ দেখে এই নিয়ম তৈরি করা হয়নি। আমার মনে হয় টি-20 ক্রিকেট এমনিতেই অনেক বিনোদন রয়েছে, সেখানে কোনো চটকের প্রয়োজন ছিল না। ২০০৮ সাল থেকে ২০২৩ সালে আইপিএলে ২৫০-র গণ্ডি পার করেছিল মাত্র দুবার, কিন্তু এবারের আইপিএলে ইতিমধ্যে চারবার ২৫০-র গণ্ডি পার হয়েছে। খারাপ বোলিং হচ্ছে এমনটা নয়, খোলা মনে খেলতে আসছে ব্যাটাররা, যেদিকে খুশি মারছে। টি-20 ক্রিকেট এখন এভাবেই খেলা হয়। আপনার কি মনে হয় আগামী বছর থেকে আইপিএলে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মটিকে কি তুলে দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।